হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:40। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজটা সেরে চান পুজো টুজো সব হয়ে গেছে। আর দেখো তো এখন কটা বাজে বললাম। আর এই যে চাও করে নিয়েছি, সাথে একটু মুড়ি নিয়েছি, এই দেখো দুটো বিস্কুটও নিয়েছি, এই যে মুড়ি। এখন চা খেয়ে মেশিনে বসবো। আর আজকে দেখো মেশিনতে এখানে বসেই ভিডিওটা শুরু করলাম। রোজ তো ওখানে বসে, যেখানে বসে চা খাই সেখানে বসেই শুরু করি, আজকে এখানে বসেই শুরু করলাম। তা বন্ধুরা, মা তো নেই, মা তো মামা বাড়ি গেছে, ওর জন্য এক কাপ চা করেছি আর ওর জন্যই আমি এখানে বসেছি। না ওখানে বসে মা টেবিলে খেত, আমি নিচে বসে খেতাম। তা যাই হোক, মা তো মামা বাড়ি গেছে, আর এখন আমি চা খেয়ে নেব। চলো। আর আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, শুধু দুটো ভাত করব, অনেক বেলায় করব, এখন না, একদম নিশ্চিন্ত মনে মাল করব, কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে। সকালে কতগুলো কাঁচা ধোয়াও করলাম। তাহলে চলো বন্ধুরা, চাটা খাই। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, সারাদিন আমি কী কী করি। আজকে অবশ্য বেশি খুব একটা বড় হবে না ভিডিওটা, সব কাজ তো আমি করেই ফেলেছি, তোমাদের কিছুই দেখাতে পারিনি। পরে যেটুকু যা আছে সেটুকুই আমি তোমাদের দেখাবো। চলো এখনকার মতো টাটা। দেখো সকালে তো বললাম তোমাদের কিছু কাঁচা ধোয়া করেছিলাম, এই দেখো এখন ছাদে এসেছি এগুলো তুলতে। আর আমি মেশিনে কাজ করছিলাম, তাই উঠে আবার একটু গাছে জল দিয়ে আসলাম। আর এখন এসেছি ছাদের থেকে জামা কাপড়গুলো তুলতে, এই যে এগুলো সব তুলে নেব। বন্ধুরা নিচে চলে আসলাম, জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, সোফার পরে রেখেছি, এখন পরে ভাঁজ করব। আর এই যে আবার মেশিনে বসলাম। আর তার মধ্যে তো মাঝে গিয়ে গাছে জল টল দিয়ে আসলাম। তা এখন আমি এখনও ভাত বসাইনি, পরে বসাবো। তো চলো বন্ধুরা আবার মেশিনের কাজ শুরু করি।
বন্ধুরা দেখো, তোমাদেরকে তো বললাম যে আজকে শুধু ভাত করবো, তা ভাতটা আমি অনেকটা দেরি করেই বসিয়েছি যাতে গরম থাকে ভাতটা। আর তোমাদের দাদাভাই তো সেই 5টা বেজে যায় খেতে খেতে। এই দেখো ধোয়া উঠছে, এই একটু আগেই ভাত নামালাম। আর আজকে তো রান্না করবো না, শুধু ভাতই করবো। আর এই যে দেখো কালকে মাটন রান্না করেছিলাম সেটাই রয়েছে, এটা দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। মা তো বাড়ি নেই, তোমরা তো জানোই। তা যাই হোক, আমার ওইদিকে কিছুটা মাল করলাম মেশিনে। আর সকালে চাটা খেলাম, সেই কটা বাসন ছিল সেই ধুয়ে রেখে আসলাম। এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তা চলো বন্ধুরা, পরে এসছি। আজকে তো কালকে রান্না দিয়েই চালিয়ে দিলাম। তা দেখো, দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম অনেকক্ষণ পরে। আর দুপুরে তো খাওয়া দাওয়া করে মেশিনেই কাজ করেছি, আজকে আর শুইনি। একটা বই দেখছিলাম, দেখতে দেখতে মেশিনেও কাজ করছিলাম। আর হচ্ছে তারপরে তোমাদের দাদাভাই এলো, ও খাওয়া দাওয়া, ও আজকে একটু তাড়াতাড়ি এসছে, খেয়ে দিয়ে তারপরে সমস্ত বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে আমিও নিজেও সব চেঞ্জ করলাম, করে সন্ধে টন্ধে দিলাম। দিয়ে অনেকক্ষণই হয়ে গেছে সন্ধে দেওয়া বন্ধুরা, আমি এসেই মেশিনে বসে পড়েছিলাম। তা এখন বাজে হচ্ছে 6:45, আমি মেশিনে বসেছি 6টায়। তা চা করলাম এখন, তা চলো সেটাই দেখিয়ে দিই তোমাদের। আমার জন্য আজকে একটু চা করলাম, লিকার চা। লিকার চাই তো করি বিকেলে এখন আমি। আর এই যে একটু চিড়ে ভাজা নিয়েছি, লিকার চা দিয়ে চিড়ে ভাজা, শীতকালে ভালোই লাগবে খেতে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দার্জিলিং টি খাচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আবার এক নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।